সেমিফাইনালের দ্বিতীয় ম্যাচে ভারত এবং ইংল্যান্ডের মধ্যকার ম্যাচটি বারবারই বৃষ্টির কারণে শুরু হতে বিড়ম্বনার সৃষ্টি হচ্ছিল। টসে জিতে এদিন প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় ইংল্যান্ড। প্রথম ইনিংসে ব্যাট করতে গিয়ে ভারত প্রথমে হোঁচট খায় বিরাট কোহলিকে হারিয়ে। তবুও 171 রানের টার্গেট ছুড়ে দেয় ইংল্যান্ডকে। ইংল্যান্ড 103 রানেই অল উইকেট হয়ে মাত্র 68 রানে হারতে হয় ভারতের বিপক্ষে। এদিন রোহিত শর্মা 39 বলে 57, সূর্যকুমার যাদব 36 বলে 47 আর হার্দিক পান্ডিয়া 13 বলে 23 রান করেন। উল্লেখযোগ্য, এদিন বোলারদের মধ্যে সবচেয়ে বেশি অবদান রেখেছেন কুলদীপ যাদব, 19 রান দিয়ে নিয়েছেন 3 উইকেট। আকসার প্যাটেল 23 রান দিয়ে নিয়েছেন 3 উইকেট আর জাসপ্রীত বুমরা 12 রান দিয়ে নিয়েছেন 2 উইকেট। বোলারদের পাশাপাশি ব্যাটাররা যেভাবে পারফরমেন্স করেছে সেটা সত্যি অবিশ্বাস্য ছিল। তৃতীয়বারের মতো ভারত কি রাঙাতে পারবেন t-20 বিশ্বকাপের ট্রফিটা? দর্শকদের কাছ থেকে এমন একটা প্রশ্ন ছুড়ে যেতেই পারে রোহিত কোহলিদের কাছে। কোহলি এদিন উল্লেখযোগ্যভাবে বারবারই অ্যাগ্রেসিভ মনোভাব নিয়ে ব্যাট করতে চাচ্ছিল, কিন্তু হুট করেই তৃতীয় নাম্বার ওভারে উইকেট হারান তিনি। রিসি টপলির বল প্রথম থেকে অ্যাগ্রেসিভ মনোভাব নিয়ে ব্যাট করতে চাচ্ছিলেন কোহলি, কিন্তু তৃতীয় নাম্বার ওভারে গিয়ে সরাসরি স্ট্যাম্পে আঘাত হানে বিরাট কোহলির, মাঠ ছাড়তে হয় তাকে। এদিন উল্লেখযোগ্য ভালো একটা স্কোর দাঁড় করাতে পারেননি বিরাট কোহলি। উল্লেখযোগ্য পূর্ণ রোহিত এবং সূর্যকুমার যাদব আর হার্দিক পান্ডিয়া ছাড়া উল্লেখযোগ্যভাবে কোনো খেলোয়াড়ই ঠিকমতো রান করতে পারেননি। তবু 171 রানের পুঁজি নিয়ে লড়তে হয়েছে ইংল্যান্ডের বিপক্ষে, আর জিতেছে 68 রানে। ইংল্যান্ড এত দ্রুত যে উইকেট হারাবে সেটা সত্যিই অবিশ্বাস্য ছিল। মাঠে বৃষ্টির কারণেই হয়তোবা উইকেটটা বেশি সহায়তা পেয়েছে ভারতের বোলাররা, সে কারণে হয়তোবা এত তাড়াতাড়ি অল উইকেট করতে পেরেছে ইংল্যান্ডের ক্রিকেটারদের। তৃতীয়বারের মতো বিশ্বকাপ t-20 রাঙাতে এবার কোহলিদের নতুন পরিকল্পনা সাজাচ্ছেন অধিনায়ক রোহিত শর্মা। সেটাই দেখার বিষয়, ফাইনালে সাউথ আফ্রিকার বিপক্ষে ভারত কতটুকু সাফল্য বয়ে নিয়ে আসতে পারে। রোহিত এবং বিরাট কোহলির হয়তোবা এটাই শেষ বিশ্বকাপ রাঙানোর একটা সুযোগ।